ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছে কালকে, মানে গতকাল রাত ওই এগারোটা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে জয়নগর দিক থেকে একটা ট্রাক মানে বস্তা ভর্তি নিয়ে আসছিল। আস্তে আস্তে রাস্তার এমন অবস্থা হয়ে আছে, ও ওইখানে যে কোনো লোক দেখলে বুঝতে পারবে, ও ব্যালেন্স না রাখতে পেরে মানে ওর ঘুমও লেগেছিলো এবং ব্যালেন্স রাখতে পারিনি, এসে ডাইরেক্ট পোস্টারে মারে। পোস্টারটা মারার পরে ও উল্টে পাল্টি খায়। পাল্টি খাওয়ার পরে ইলেকট্রিকের তারে যখন আগুন জ্বলছিল তখন আমরা পাওয়ার হাউসকে ফোন করি, ওরা ওখানে লাইনটা অফ করে দেয়। দেওয়ার পরে এদিকে আমরা এ করছি, ড্রাইভার চোট পেয়েছে এবং ড্রাইভার পালিয়ে যায়। এবং এই যে রাস্তা এখানে যে অবস্থা হয়ে আছে, মানে যে কোনো গাড়ি একটু জোরে আসলে ও পাল্টি খাবেই, মানে এমন অবস্থা রাস্তা এখানটা হয়ে আছে। এটা না ইমিডিয়েটলি না সারলে আরও অঘটন ঘটতে পারে।
কিন্তু
এটা রাস্তার জন্য হয়েছে, কারণ রাস্তাটা ওখানে কেউ যে কেউ দেখলে বুঝতে পারবে অনেকটা মানে আপ ডাউন আছে, কেউ ওই স্টিয়ারিং ঠিক রাখতে পারবে না। এটা রাস্তার জন্য হয়েছে।
আপনি আপনি সরকারের কাছে কি দাবি রাখবেন?
সরকারের কাছে দাবি রাখবো অবিলম্বে রাস্তাটা যাতে সুষ্ঠুভাবে ভালোভাবে সেরে দেয় এবং যাতে জনগণের চলতে সুবিধা হয় আর এরকম অঘটন না ঘটে। আজকে হ্যাঁ, জয়নগর থানা প্রশাসন, ওদেরকে অশেষ ধন্যবাদ।
জয়নগর থানাকে
ওরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুরো ফোর্স নিয়ে চলে এসেছিলো। এসে এখানে ইলেকট্রিকের কাজ করানো, রাস্তাতে পাবলিক সরানো, সব কিছু ওরা, এবং গতকাল থেকে প্রশাসন পুরো এখানে আছে যাতে এই গাড়ি থেকে যে এত লক্ষ টাকার একটা জিনিস আছে যাতে কোনো ক্ষতি বা কোনো অসুবিধা না হয়।
এর মধ্যে কি আছে?
ধান আছে, ধান, বীজ ধান।
আচ্ছা, যে পোস্টারের পাশে যে ব্যারিকেড দেওয়া আছে, কারা দিয়েছে?
এই ব্যারিকেডটা দেওয়া ছিল জমি মালিকের,
জমির মালিক তো ক্ষতি হয়েছে।
জমি মালিকের অনেক ক্ষতি। এটা তো চারা, মানে এ ফুলকপি, টমেটো, বাঁধাকপির চারাগুলো পুরো ওর চারাটা পুরোই ক্ষতি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মমিন আলী লস্কর, বাড়ি পদ্মাঘাট।
ঘটনাটা কোন জায়গা করেছিল?
ঘটনার বাড়ি পদ্মাঘাট বাঁশতলার মোড়।